আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদের ডিমান্ডিং, যে আপনাদের ডিমান্ডে বা আপনারা এতদিন ধরে যে রিকোয়েস্ট করছেন, তো আজকে সেই আইটেমটা দেখাবো। এগুলো হচ্ছে জিপসাম মোল্ড। জিপসাম মোল্ড আছে, ক্যান্ডেল মোল্ড আছে, রেজিন মোল্ড আছে, যা যা লাগে সবকিছু আপনারা এখানে পাবেন। তো আমি মোল্ডগুলো একটু হাইলাইট করে দেখাচ্ছি। এই যে সবচেয়ে ডিমান্ডিং, এটা হচ্ছে ট্রে মোল্ড রাউন্ড শেপেরটা। এরপর আমি দেখাচ্ছি এটা সোপ হোল্ডার, এটা দিয়ে আপনার রেজিন দিয়ে সোপ হোল্ডার বানিয়ে নিতে পারবেন। আমি এটা দেখতেছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে ফ্লাওয়ার ভাস হবে একটা, খুব সুন্দর। এটা কিন্তু কয়েকটা রকম আছে, প্লেন আছে, তারপর হচ্ছে এরকম স্ট্রেপ আলা আছে, আপনারা নিতে পারবেন। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে মেঘ, মেঘ ডিজাইনের একটা সুন্দর একটা মোল্ড। আমি এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর ফ্লাওয়ার ভাস। আমি এরপর দেখাচ্ছি যে পাখা ডিজাইন, পাখা ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশন গুলো সাত্তার এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ঝিনুক, ঝিনুক মোল্ড। এরপর আমি দেখাচ্ছি এই যে এটা হচ্ছে টিউলিপ, টিউলিপ ফ্লাওয়ার ভাস। এটা হচ্ছে টিউলিপ মোল্ড একটা, এটা ফুলের তোড়া, টিউলিপ ফুলের তোড়া। আমি এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে চিরুনি, এটা হচ্ছে চিরুনি। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে ম্যাও, এটা হচ্ছে ম্যাও, এটাও খুব সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ঝিনুকের। ভাইয়া এটা ওদিকে রাখেন, ব্যাগে রাখেন, পরে করতেছি ভাইয়া। আমি এরপরে দেখাচ্ছি এই যে এটা খুব সুন্দর। এটা পার্লে সবসময় থাকে না, কিন্তু এটা কিন্তু মেজার করার জন্য সুবিধা। অনেকে আছে না, এখন কিন্তু পার্ল অনেক চলতেছে, জিপসামের পার্ল, মোমের পার্লটা বিশেষ করে এখন চলতেছে, মিকা পাউডারের গড়ায় করে, ওটা অনেক সুন্দর। আপনারা এটা দিয়ে করতে পারেন। বড় সাইজের পার্ল করলে অ্যাকুরেট সাইজ হবে, ছোট সাইজের পার্ল করলে সবগুলো পার্ল অ্যাকুরেট সাইজের হবে, কারণ এটা সাইজ মেজার করতে অনেক সুবিধা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে এটা হচ্ছে ডোনাট, এটা হচ্ছে ডোনাট ফ্লাওয়ার ভাস। আমি এরপরে দেখাচ্ছি এই যে কুমড়া, কুমড়া এখন কিন্তু আমাদের কাছে কুমড়া প্রায় 4টা ডিজাইন আছে। একটা হচ্ছে উপরে পাতা থাকবে, একটা একটু বোটাটা একটু বাঁকা থাকবে, আর একটা থাকবে হচ্ছে ফুলের মতো। অনেকগুলো আসছে, আপনারা যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে জুয়েলারি বক্স, এটা হচ্ছে বাবল, এটা হচ্ছে বাবল।
এটা 330 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা সুন্দর এটা। আমি এটা দেখাচ্ছি। এখন কিন্তু বর্তমান সময়ে রেজিন, ক্যান্ডেল, জিপসাম এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডিং। আমি এটা দেখাচ্ছি, এটাও সুন্দর। আমি এরপর দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। আমি এরপরে দেখাই, এটা কিন্তু ক্যান্ডেল, এটা কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড, এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড, এটা হচ্ছে হার্ট মোল্ড, এটাও খুবই সুন্দর। আপনারা জিপসাম করতে পারবেন, রেজিন করতে পারবেন। তারপর ছোটটা আছে, ছোটটা আছে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা মনে হচ্ছে একটা করছে না, একটু পাতা সহ, এটা হচ্ছে পাতা সহ, এটা কুমড়া, কুমড়া। আর এই যে আপনারা এই আইটেম গুলো যে করবেন, কালার গুলো, জিপসামের কালার, তারপর জিপসামের কালার, পেডিটিন কালার আছে, গ্লস আছে। আর ওখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু এই যে মিকা পাউডার যেটা, সেটা কিন্তু অনেকগুলো কালার আছে, রেডিয়াম পাউডার এখানে পাবেন। তো আমি আরো যে মোল্ডগুলো আছে দেখিয়ে দিচ্ছি, এই যে। আর এগুলোর সাথে কিন্তু এই যে জরি আইটেম যেগুলো, সেগুলো কিন্তু এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন। কি কি লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর পর টাকা পে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কি ভাই এই সিস্টেম না?
জি,
আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এই যে চিনে রাখেন, এটা হচ্ছে রোমন ভাইয়া, ওনার কাছে হোয়াটসঅ্যাপে অর্ডার গুলো আসে, উনি দেয়। এই যে এই মোলটা আসতেছে, এই মোলটা সামনে পাবেন, এটা শেষ হয়ে গেছে, এই মোলটা আপনারা সামনে আসলে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, আমি একটু দেখাই, যে জেল ওয়াক্স, এটা হচ্ছে ক্যান্ডেলের জগতে এটা হচ্ছে হীরা। এটা কত দাম, কেজি কত?
এটা যারা লাগে পরিমাণ বলে আমরা দিয়ে
ওটা পরিমাণ বললে দিয়ে দিব। আচ্ছা তখন দামটা বলা হবে, কারণ দাম ওঠানামা করে।
দাম ওঠানামা করে।
আচ্ছা তাই বলা যাচ্ছে না, দুঃখিত। এটা হচ্ছে কলমের মোল্ড, এটা হচ্ছে কলমের মোল্ড। এই যে ড্রাই ফ্লাওয়ার গুলো দিয়ে আপনারা এই পেন রেজিন দিয়ে সেট করতে পারবেন। তাই শীষগুলো পাওয়া যায়?
শীটগুলোও পাবেন আমাদের কাছে।
আচ্ছা শীষগুলোও কিন্তু ভাইয়াদের কাছে পাওয়া যাবে। আচ্ছা মোল্ডটা কত ভাইয়া?
কলমের অনেক আছে, আপনারা চাইলে হোলসেলে নিতে পারেন।
মোল্ডটা কত?
মোলটা মাত্র 90 টাকা।
এটা তো বলা যায়। আমি এটা দেখাচ্ছি, এই যেগুলো সব কলমের। অনেক আপনার বিয়ে শাদীর পিছন একটু ফেদার দিয়ে সুন্দর করে করতে চান, করতে পারবেন, সমস্যা নেই। বিয়ে শাদীর জন্য যারা প্রিমিয়াম প্রিমিয়াম কলম তৈরি করে নিতে চান বাসায় নিজে নিজে, ভাইয়ারা কিন্তু 100 গ্রাম থেকে কিন্তু রেজিন সেল করে। কারণ আপনার কলমটা তৈরি করতে যেটুক লাগবে আপনারা ওইটুক নিতে পারবেন, মিশায় নিবেন, মিশায় জাস্ট ঢেলে দিবেন, রাতে ঢেলে দিবেন, সকালে দেখবেন হয়ে গেছে।
হচ্ছে 1 কেজি থেকে
এটা আছে, তারপর এপক্সি যেটা ওইটা আছে। হ্যাঁ
300 ml এর প্যাক থেকে শুরু করে 100 ml থেকে শুরু করে একদম যত কেজি লাগে তত কেজি পর্যন্ত আমরা নিতে পারবো।
আচ্ছা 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 আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এখানে soya wax, paraffin wax, gel wax, resin, gypsum, জিপসামটা কই এখানে তো, এই যে জিপসাম, সমস্ত কালেকশন গুলা কিন্তু এখানে আছে। এছাড়া আর্ট ক্রাফটের আর্ট যা যা লাগে সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন অল আইটেম, অল আইটেম পেয়ে যাবেন, রুমন ভাইয়াকে পেয়ে যাবেন। এই যে এই ভাইয়াদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা সব আইটেম গুলো নিতে পারবেন। কি লাগবে জাস্ট অর্ডার করবেন। এছাড়াও কিন্তু এই যে চুড়ি মেকিং এর, মানে জুয়েলারি মেকিং এর, আপনার ফুলের যে রিবন, ফুল বানাইতে রিবন লাগে, রিবনটা এখানে পাবেন, গ্লু পাবেন, চুড়ি পাবেন, কাঠের গয়নার বেস পাবেন, আয়না পাবেন, ব্লক বাটিকের সব আইটেম, মানে কি না এখানে সব আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। ক্যানভাস, আর্ট ক্রাফটের সব। এছাড়া আপনাদের যদি বার্নিশ লাগে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্যালেট নাইফের সেট আছে, ব্রাশ আছে, রং আছে। আর আপনারা ফ্যাব্রিকে করার জন্য কিন্তু রেডি রংগুলো এখানে পেয়ে যাবেন। ভাইয়া রেডি রং কত টাকা থেকে শুরু? ছোট কৌটাটা দেখি, ছোট কৌটাটা, হ্যাঁ সব কালার হবে, সব কালার, সব কালার।
হলো এটা, হ্যাঁ সব কালার।
আপনারা এসে শুধু বলবেন আমার এই কালার লাগবে। আর পিছনে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালার। এগুলো কত করে ভাইয়া?
এটা হলো আপনার 170 ml 80 টাকা, আর এটা হলো আপনার 300 ml 150 টাকা, আর এটা হলো আপনার 50 ml 25 টাকা 30 টাকা।
আচ্ছা 150 টাকা। আর আরো বেশিও যদি কারো লাগে, 1 কেজি 2 কেজি 5 কেজি, সেটাও দেওয়া যাবে।
এক কেজি 2 কেজি।
আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। আর গ্লু এর যে কত ভ্যারিয়েন্ট আছে, 6000 গ্লু থেকে শুরু করে ফেভিকল MR, তারপর ফেভিকলের আরো অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, আপনারা সেগুলো সব রকমেরটা নিতে পারবেন। এখানে মনমার্টের আর্ট সেট আছে, ক্যামেলের আর্ট সেট আছে, গ্লাস কালার আছে, গ্লাস কালারের যে বর্ডার গুলো সেগুলো আছে, এবং বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের তুলির কালেকশন আছে। চাইলে লুজও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। তো এই জিপসামটা দেখানো ছিল মূল উদ্দেশ্য, কারণ জিপসামের যে মোল্ড গুলা বর্তমান সময়ে খুবই ভাইরাল। তো আপনারা A to Z total ক্রাফটের solution আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়াও জুয়েলারি তৈরি করার যে গুণা, তারপর হচ্ছে কাটার, সবকিছু আপনারা কিন্তু সাত্তার এন্টারপ্রাইজে পাবেন। তো আমি দেরি না করে আমি অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, যে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার যাচ্ছে, কাঁচা বাজারের অপোজিট, এটা হচ্ছে মুদি মার্কেট। মুদি মার্কেটের এটা হচ্ছে 20 number shop, new super market মুদি মার্কেট যেটা আছে এটা হচ্ছে 20 নাম্বার শপ। আপনারা নিউ মার্কেটে ঢুকবেন না, এটা হচ্ছে কাঁচা বাজার। এই যে আমি কর্নারে দেখাচ্ছি কাঁচা বাজারটা, এই সিঁড়ির এই যে কাঁচা বাজারের ঠিক অপোজিটে কোনাকুনিতে আপনারা তাকালে দেখবেন সাত্তার এন্টারপ্রাইজ। এই যে এই বোর্ডটা দেখা যাবে, এই যে এই বোর্ডটা দেখবেন, এই বোর্ডটা দেখলে এই নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা ডাইরেক্ট কল দিতে পারেন, কল দিয়ে প্রোডাক্ট নিতে পারেন। যারা মার্কেটে আসাটা ঝামেলা মনে করেন, বাসা ছোট বাবু আছে বা বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, তারা কিন্তু ঘরে বসেই কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। কি কি লাগবে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টের দাম আর ডেলিভারি চার্জটা জানিয়ে দিব। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে জাস্ট প্রোডাক্টের দাম আর ডেলিভারি চার্জ রাইডারের হাতে দিয়ে দিবেন। সব জিনিস পেয়েছেন কিনা চেক করবেন, টাকাটা দিয়ে দিবেন রাইডারের হাতে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা পেজ থেকে দেখছেন ভিডিও শেয়ার করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন তারাও ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।